সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ফেরে যাচ্ছি ছিপ ফেলতে। তো দেখতে থাকো, এই দেখতে পাচ্ছ ছিপ, তোমার বালতি রয়েছে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি কলা বাগান দিয়ে। কলা বাগান দিয়ে যেতে কত অসুবিধা হচ্ছে ক্যামেরা ধরে। তো বন্ধুরা আবারও সেই জায়গায় ছিপ ফেলতে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওয়েদারটা কিরম, হালকা হালকা মেঘলা হয়ে আছে, পুরো সকালের মতো ওয়েদারটা, হাওয়া চলছে আস্তে আস্তে। তো ভিডিওটাকে শেষ অবধি দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কেঁচো কোচাবো, তাই কেঁচোটাকে বেছে নেবো। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা কতটা কেঁচো। কোথাও খাল বিলে জলাশয় মাছ ধরতে গেলে কেঁচো অবশ্যই নিয়ে ফেলবে, তো ভালো মাছ খাবে। কেঁচোটাকে দেখো বেছে নেবো, বেছে নিয়ে তারপরে কে কোচাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেঁচো বেছে আলাদা করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ এখানে দিলাম, এখানটা রাখলাম কেঁচোটাকে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার কেঁচোটাকে কুচিয়ে নেবো। দেখো কেমন করে কোচাচ্ছি কেঁচোটাকে, কেঁচোগুলো লাফাচ্ছে দেখো কিরম। কেঁচোটাকে পুরো কুচিয়ে নিতে হবে ছোট ছোট করে। দেখতেই পাচ্ছ কেমন করে কোচাচ্ছি কেঁচোটাকে ব্লেড দিয়ে। ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, যাকে বলে ঘুন কুচি। তো দেখতে পাচ্ছ কোচানো হয়ে গেছে। তো কেঁচোগুলো ছড়িয়ে গেছে, তাই একটুখানি এক জায়গায় করে নেব। তো এবার দেখতেই পাচ্ছ মাটি মিশিয়ে নেবো। মাটি মিশিয়ে নিতে হবে কেঁচো কোচানোর সঙ্গে। তো বন্ধুরা কেঁচো কুচিয়ে মাটি মেশানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কেমন দেখাচ্ছে। তো ওটাকে হাতে তুলে নেবো। দেখতেই পাচ্ছ হাতে অল্প অল্প করে নিয়ে ছড়াবো। দেখতেই পাচ্ছ টোপের উদ্দেশ্যে এগিয়ে দেবো, আবারও ফেলে দেবো। দেখতে পাচ্ছ আবার একটু ফেলে দেবো। তো ফেলে দেওয়া কেঁচো ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি তিনটে ছিপ ফেলা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ তিনটে ছিপ ফেলে দিয়েছি।
তো এবার দেখা যাক মাছ খায় কি না খায়, কত মাছ ধরতে পারি আজকে। তো বন্ধুরা ওয়েদারটাকে দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, চারিদিকে গাছপালা সবুজ, আকাশটাকে দেখো পুরো সেই দেখতে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কত মাছ ধরতে পারি না না পারি জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। সকালবেলা পরিষ্কার করে গিয়েছি, তাই ফোনটা আনতে ভুলে গেছিলি, তাই হলো না গো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা মশলার কৌটো, মশলাটাকে দেবো টোপে, তাই ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটাকে দেবো, দিয়ে একটু মাটি মিশিয়ে নিতে হবে। মাটি মিশিয়ে নিচ্ছি, মাটি। মাটি মেশানো হয়ে গেছে, তো আর ফেলবো টোপেতে লাড্ডু করে নিয়ে। তো দেখতেই থাকছো, দেখো ফেললাম টোপে মশলাটা, আবার একটু নিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ আবার একটু নিলাম মশলা, দেখলাম। দেখো সব শেষ, তো লাস্ট ফেলে দিলাম মশলাটাকে। হ্যালো বন্ধুরা দেখতেই পাচ্ছ খেয়েছে, ফ্যানটা টানলাম তো উঠলো না।